আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রেসিপি হচ্ছে ডিম পরোটা। একদম খুব সহজ রেসিপিতে সহজভাবে ডিম পরোটা রেসিপি আপনার সাথে শেয়ার করতে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন চলে যাচ্ছে আমি রেসিপি রেডি করার জন্য। এখানে আমি ময়দা নিয়েছি দেড় কাপ পরিমাণের মতো ময়দা। দেখেন আটা দিয়ে বানালে আসলে একটু ভালো লাগবে না, ময়দা দিয়ে অবশ্যই বানাবেন। তো দিয়েছি পরিণত লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি রান্নার সয়াবিন তেল পরিমাণ মতো লবণ এবং সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আমি ময়দাটা হাত দিয়ে একটু ময়ান করে নিব। যতক্ষণ পর্যন্ত ময়দার সাথে তেলটা মিক্স হয় না ততক্ষণ পর্যন্ত আপনারা ময়ান করে নেবেন হাত দিয়ে। এরপর যে দেখেন অল্প অল্প পানি দিয়ে আমি একটা do ready করে নিয়েছি, সফট একটা ডো। ডোটা আমি রেস্ট রেখে দেবো বিশ মিনিটের জন্য, অবশ্যই রেস্ট রাখতে হবে, তাহলে নাস্তাটা খুব ক্রিস্পি হবে। এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আর সাথে আমি এখানে দুইটা ডিম দেব। তো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি আগে থেকে, আর দিয়েছি এখানে ডিম। ডিমগুলো অবশ্যই ফ্রিজ থেকে বের করে রাখবেন আগে থেকে, নর্মাল টেম্পারেচার রাখবেন। দুইটা ডিম আমি ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচ এবং লবণ দিয়ে মেখে নেব। তো দেখেন আমি এখানে পরিমাণ মতো দিয়েছি এখানে আমি ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচি একটু ভালো লাগে, আর লবণ দিয়ে দিয়েছি ভালোভাবে। লবণ, ডিম, ধনিয়া পাতা একটু আগে মেল্ট করে নেব। তো এখানে ডিমটা আমি মেল্ট করে নিয়েছি এখন খুব সুন্দর করে ডিম পরোটার জন্য। আমি যে ডোটা রেস্ট রেখেছিলাম এটা বিশ মিনিট পরে চলে আসছি। দেখেন ডোটা খুব একদম সফট হয়ে গেছে। এখন আমি লেচি কেটে কেটে রুটি পরোটার মতো বানিয়ে নেব। তো যে কয়টা ডিম পরোটা হবে সবগুলো দুটো ডিম দিয়ে বানাবো আমি, দেখেন। তো এখন রুটির মতো বেলে নেব, পরোটার মতো রুটি যেরকম রুটি বেলে এরকম বেলে নেব একটু একটু ময়দা দিয়ে। তো এভাবে আমি একটা রুটি বেলে নিচ্ছি, দেখেন একদম পরোটার মতো রুটিটা বেলে নিচ্ছি একটু ময়দা দিয়ে। খুব যতটুকু সম্ভব খুব পাতলা করে একটু বেলবেন, পাতলা করে বেললে আসলে ডিম পরোটা খেতে ভালো লাগে, খুবই ক্রিস্পি হয়। তো খুব সহজ পদ্ধতি, আপনারা যদি পরোটা বানানোর জন্য ডো এরকম রেসিপি do ready করেন তাহলে ডিম পরোটা বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। তো এরপর যে দেখেন আমি ডিম পরোটা বানানোর জন্য এখানে ডিম যে পেঁয়াজ মেল করে নিয়েছি এগুলোতেই দিয়েছি চামচ করে যেটুকু প্রয়োজন হয়। তো এভাবে দিয়ে দিয়ে আমি সবগুলো ডিম পরোটা বানিয়ে নেবো। দেখেন একদম চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি এই পর্যায়ে খুব সুন্দর করে। তো দেখেন ডিম পরোটাটা আমি পাঁচটা দিয়ে দিচ্ছি, দুই পাঁচটা নিয়ে আমি কুট করে নিচ্ছি। এখন এদিক দিয়ে কুট করে নিচ্ছি দুনো পাশ দিয়ে। এভাবে সবগুলো ডিম পরোটা আমি বানিয়ে নেব। একদম ইজি সহজ ডিম পরোটা, অনেক কঠিন মনে করতো আসলে আগে, তো বানাইতে বানাইতে একদম দেখেন সবগুলো ডিম পরোটা বানিয়ে নিয়েছি। আমি এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর অল্প অল্প তেল দিয়ে ডিম পরোটাগুলো ভেজে নেব। তো আমি অল্প তেল দিয়েছি, এখানে তেলগুলো গরম হয়ে আসছে। এখন ডিম পরোটা দিয়েছি একটা, প্রথমে একটা ভেজে নিচ্ছি, তারপর একটা দিচ্ছি আমি পাশে। তো একদম কম তেলে ডিম পরোটা ভেজে নিতে পারবেন, খুবই মজা খেতে, খুবই ক্রিস্পি হয় একদম। বাসায় আটা থাকলেও বানিয়ে ফেলতে পারবেন, আটা ময়দা দুটোটা দিয়ে আপনার ডিম পরোটা চাইলে বানাতে পারেন। তো দেখেন ডিম পরোটা কতটা ফুলকো হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে আর কালারটা খুব লালচে লালচে লাগতেছে, একদম দোকানের চেয়ে আরও পারফেক্ট এই ডিম পরোটা, খুবই মজা। আমি আজকে দুটো ডিম দিয়ে অনেকগুলো ডিম পরোটা বানিয়ে নিয়েছি। তো দেখেন ডিম পরোটা কত ফুলকো হয়েছে।
তো ডিম পরোটা আমি এখন উঠে নিচ্ছি। দেখেন খুব সুন্দর করে তেল থেকে তেল জড়িয়ে আমি প্লেটে নিয়েছি। এভাবে এই সবগুলো ডিম পরোটা আমি ভেজে নেব।
পরেরটা।
আর ডিম পরোটাগুলো এত যে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক লোভনীয় হয়েছে। তো এইভাবে সবগুলো ডিম পরোটা আমি বানিয়েছি। কেমন হয়েছে আজকে আমার ডিম পরোটা সবাই একটু কমেন্টস করে জানাবেন। দেখেন কালারটা যেরকম খেতেও সেরকম, আর ভিতরের একদম যে ডিমের পুরটা এটা মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে। তো আপনারা খুব ঝটপট বিকেলের নাস্তা বা সকালের নাস্তা এরকম বানিয়ে খেতে পারেন খুব দ্রুত। তো দেখেন ভিতরের পুরটা কত জোসি হয়েছে। তো আজকের ভিডিও একটু পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনারা অবশ্যই ভালো থাকবেন।